কুনাল ঘোষকে এবার ইঁদুরের সঙ্গে তুলনা করলেন arjun সিং। উত্তর কলকাতা loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রশংসা করায় তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদকের পদ খুইয়েছেন কুনাল ঘোষ। সে বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পলতায় প্রচারে এসে arjun সিং বলেন, কুনাল ঘোষের সবটাই দুধে ভাতে আছে। কুনাল ঘোষ মাঝে মাঝে সত্যি কথা বলেন। আমি মাঝে মধ্যে বলি কুনাল ঘোষ ব্যানার্জি পরিবারকে শেষ করে দেবে, উনি সেটাই ধীরে ধীরে করছেন। এছাড়াও arjun সিং বলেন, তৃণমূল কংগ্রেস শেষের দিকে রয়েছে, ওই জাহাজ যখন ডুববে তখন সব থেকে আগে ইঁদুর বুঝতে পেরে পালায়, সেই অবস্থায় কুনাল ঘোষের সাথে হচ্ছে।
উনি যখন জিতবেন তখন ইভিএম ঠিক ছিল, ঠিক থাকবে, আর যখন হারবেন ইভিএম খারাপ হবে। তো উনার ব্যাপারে আর কিছু বলার নেই।
দাদা, কুনাল ঘোষকে কালকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো, তাপস রায়ের প্রশংসা করেছেন।
কুনাল ঘোষ সবটাই দুধ ভাত আছে। কুনাল ঘোষ মাঝে মাঝে সত্যি কথা বলেন, আর মাঝে মাঝে যেটা আমি বলি কি কুনাল ঘোষ ব্যানার্জি পরিবারকে শেষ করে দেবেন, উনি প্রায় শেষের দিকে পৌঁছে দিয়েছেন, অসুবিধা নেই।
উনি বলছেন যে চাকরি যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির সঙ্গে অবহিত ছিল একুশ সালে loksabha ভোটের আগে
এটা সবাই জানে, উনি উনিও জানেন, আর এটা সবাই জানে কি চাকরি দুর্নীতির সঙ্গে তারা সবাই যুক্ত আছে।
দল জানতো পার্থ চ্যাটার্জি টাকা তুলেছে।
হ্যাঁ, একশো পার্সেন্ট দল জানতো, আর এটা উনি স্বীকার করেছেন। আমি মাঝে মাঝে হয়তো উনার ব্যাপারে বলি, কিন্তু এটাও বলি কি উনি কিছু কিছু সত্যি কথা বলে দিয়েছেন। চাকরি দুর্নীতি নিয়ে ওই মুখ খুলছে, কুনাল ঘোষই মুখ খুলছে। কুনাল ঘোষ মুখ খুলছেন। কুনাল ঘোষ মনে হচ্ছে এই রাস্তাটা ঠিক করছেন। কুনাল ঘোষ কি তৃণমূল কংগ্রেস তো আর শেষের দিকে আছে, তো তৃণমূল কংগ্রেসের শেষের দিকে থাকলে তো ওই লাফালাফি, ওই জাহাজ যখন ডুবে তো সব থেকে আগে ইঁদুর পালায়।
পলতা থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven. সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়।